হ্যাঁ সত্যি দারুণ লাগে। গাড়ি বাঁধা হয়ে গেছে।
এই হচ্ছে গরুর খাটাল। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার কলকাতা যাওয়ার দিন আছে, আর বাবা গেছে দুধ আনতে। তো বাবার সাথেই যে কদিন এসেছি সকালবেলা বেরোতে পারিনি, ঘুম থেকে লেট করে উঠেছি। এই যাচ্ছিলাম ঠাকুমা, পাশের বাড়ির ঠাকুমা, সেই ঠাকুমা বললো যে ওরই বাড়ি মানে খাঞ্জাপুর যাচ্ছি কিনা, জমিতে পালং শাক হয়েছে, তাহলে পালং শাক এনে দিতে বললো ঠাকুমার জন্য এক গোছ। দেখি বাবা তো গেছে, বাবাকে বলবো, বাবা যদি নিয়ে আসে তাহলে হবে। আর এখন এখানে মারাত্মক ঠান্ডা, ঠান্ডার থেকে বড় কথা কুয়াশাও পড়ছে, মুখ দিয়ে এখনো ধুমো বেরোচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তো, মানে এই কদিন এসেছি ঘুম থেকে ঘুমোতে যাচ্ছি বর্দার সাথে গল্প করে করে সেই দেড়টা দুটো এরকম করে সকালবেলা ওঠা হচ্ছে না খুব বাজে। আর আজকে হচ্ছে কলকাতা যেতে হবে, কেন বর্দা উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। আর আমি আজকে একটু লেট করে বেরোবো, বর্দা একটু আগেই বেরিয়ে যাবে, কেন ওর কারখানাতে দরকার আছে, সেই জন্য ও আগেই বেরিয়ে যাবে। আমি একটু খেয়ে দিয়ে যাবো বলে ঠিক করে রেখেছি, দেখা যাক কী হয়। আপাতত বাবা গেছে দুধ আনতে, বাবাকে গিয়ে সারপ্রাইজ দেবো। বাবা জানে আমি ঘুমোচ্ছি, কিন্তু আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। এই যে আমাদের জমিতে সর্ষে চাষ হয়েছে, আর ভেতরে তো আলু চাষ হয়েছে, আগেও দেখিয়েছি, আলু শাক তুলে নিয়ে গেছি, আলু হয়ে গেছে। আর এখানে তো ধান চাষ হয়েছিল, এখানেও কিছু কিছু সর্ষে দিয়েছিল, হয়ে আছে, সেগুলো বাবা তোলেনি। আর দেখো সব গাছের ফাঁক দিয়ে সূর্য উঁকি দিচ্ছে। দাদুর দুধ নিয়ে আসা হয়ে গেল। গোপালপুর বাবা আসছে, বাবা তো অনেক আগে লেট করে গেছে, বাবা মনে হয় এখনো দুধ নিয়ে বেরোতে পারেনি। এই হচ্ছে গরুর খাটাল। আর এখানে দেখো কত চাষ হয়েছে, গাছে বেগুন দেখেছো, এই খড় দেখছো, এখানে খড়ের গাদা, মানে গাদা দেওয়ারও হয়ে হয় না, কারণ এখানে প্রচুর গরু আছে, তো যা খড় হয় সব খড়ই হয়তো এক মাসের মধ্যে তো শেষ হয়ে যাবে। দেখো ঠান্ডা লাগবে বলে এরকম করে চারিদিক থেকে ঘিরে দেওয়া হয়েছে। দেখি একটু উঁকি মেরে দেখি বাবা, দেখো এই যে বাবা আসছে, আমি আর যাবো না। আলটিমেট দুধ নিয়ে এলাম আমি, বাবা বাইরে পর্যন্ত এসে সদাকুর বাড়িতে দুধগুলো দিতে গেছে, আর আমি আমাদের বাড়ির দুধটা নিয়ে চলে এসেছি। গরম গরম চা আর বিস্কুট চলে এসেছে। বাবা এখানে বসে পড়েছে। বাবা বলো গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
এই যে মা আবার মা এখানে বসবে, ওপরে বসো তুমি, মায়ের পায়ে ব্যথা সেই জন্য মা ওপরে বসবে। সকালবেলা তাদের করে স্নান করে নিয়েছি। আজকে সোমবার, আর বর্দা আমাদের যে কুলো দেবতা আছে, I mean পুরনো শিব মন্দির, সেই শিব মন্দিরে প্রত্যেক সোমবার জল ঢালে। আজকে বর্দার সাথে আমি যাচ্ছি জল ঢালতে। এই যে বর্দা এরকম বালতি নিয়েছে, স্নান টান বর্দাও করে নিয়েছে, আর বেলপাতা তুলেছে, ছোটো ছোটো বেলপাতা এখানে পেয়েছি। যাচ্ছি আমাদের শিব মন্দিরে। হচ্ছে আমাদের শিব মন্দির, অনেক দিনের পুরনো। এই কাকিমা হচ্ছে কে আমাদের এই শিব মন্দিরের এখন মানে পরিষ্কার করা পুরোটা করা, তাই তো? বাহ, কাকিমা খুব ভালো কাজ করছো। হর হর মহাদেব কি জয় হো।
আজকে পুজো হয়ে গেছে?
না পুজো হয়নি, আমরা প্রথম জল ঢেলে দিয়ে যাবো।
কাকিমা প্রত্যেকদিন সেবা করে, এই বাসন টাসনগুলো সব ধয়। আজকে বর্দা এসেছে, বর্দাই পুরোটা করে দেবে বললো। এই বর্দা আবার জল আনতে গেছে ঘাটে। আর এটাই আমাদের শিবঘাট, এটা প্রতিষ্ঠা করা পুকুর আমাদের। এখন কেউ সেরকম করে ব্যবহার করে না।
ঘরে ঘরে জল তো।
হ্যাঁ, নাহলে এই পুকুরে কত আমরা স্নান করেছি। ফুলগুলো খুলে নে দাদা। দাঁড়াও, আমরা এখন পুজো করে নিই। শুধু বেলপাতা না, আবার এখানে কয়েকটা ফুলও ছিল, নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলগুলো পেয়ে গেছি। এবার পুজো করে নিই মন দিয়ে, তারপরে আবার আসছি। ঠাকুরের কাছে জল ঢেলে দিয়েছি। এই ফার্স্ট টাইম আমি আমাদের এই মন্দিরে ভেতরে ঢুকে পুজো করলাম এত বছর বয়সে, কখনো ভেতরে ঢুকিনি, এই ফার্স্ট টাইম ঢুকলাম।
এত বছর বয়স
আর আগে আমরা কি করতাম, এই মন্দিরের পিছনে শিবরাত্রির দিনে পুজো হতো, পিছন দিকে আমরা পাইপ লাগিয়ে শিবের প্রসাদ স্নান জল খেতাম, দুধ ডাব যারা ঢালতো তারা খেতাম। তুই খেয়েছিস দাদা?
একদম।
খেয়েছি, কিন্তু ভেতরে কখনো ঢুকিনি। বর্দার কৃপায় আজকে আমি ঢুকলাম ফার্স্ট টাইম। এ হচ্ছে আমাদের ধর্ম মন্দির। হ্যাঁ, জয় বাবা করো।
মনে
হ্যাঁ, আর এখন তো শীতলা মন্দির এখনো পুজো হয়নি, এখানে পুজো দেবো, পুজো দিয়ে তারপর আমি কলকাতা যাবো। আমি আর বড়দার জন্য বেরিয়ে যাবো। এখানে বৌদি, দেখি বৌদি গুড মর্নিং বলো। চোখটা ঠিক হয়েছে? বৌদি চোখটা খুব কষ্ট দিচ্ছে। মনি সকালবেলা তেল মেখেছো নিশ্চয়ই মাথায় চুলে? হ্যাঁ। আর এখানে এটা কি শাক গো
এটা হচ্ছে চিকনি শাক,
মা? চিংড়ি শাক। এটা চিংড়ি শাক নিয়ে এসেছে বাবা আজকে। আর মা সকাল থেকে মানে রান্না করতে বসে গেছে, তাই তো মা?
কিনে নিয়ে এই হাঁড়ি যাচ্ছি,
হাঁড়ি চাচ্ছ না না কড়া চাচ্ছ? চাচি খাচ্ছে। এইটা আমরা প্রচুর খেতাম। হ্যাঁ, আজ যে মন্দিরে পুজো দেবো বলেছিলাম, ঠাকুরমশাই তো ধুয়ে দিয়ে গেছে আগে।
চাঁচা খাওয়াটাই স্বাদ।
এই ঠাকুরমশাই আসছে, এই যে ঠাকুরমশাই আসছে, এবার পুজো দিয়ে দেবো। ঠাকুরমশাই পুজো দেবো কিন্তু আসছি।
ঠিক আছে, আসুন।
এই যে মা আমাদের। হ্যাঁ বাবা কি বলছো?
আমাদের পূর্বপুরুষের বংশধররা যখন খুব ধনী ছিল তখন তারা ঠিক করলো পয়সা চিরদিন থাকবে নি, তাই তারা দেবালয় তৈরি করেছে, পুকুর কাটিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তখনকার বাজারে কয়েক হাজার টাকা খরচা করে পুকুর কাটিয়েছে এবং পাকা ঘাট শিব মন্দির করেছে এবং বলে গেছে পূর্বপুরুষদের, তোমরা পরে পরে তোমরা এই পাকা ঘাট আর শিব মন্দিরের অযত্ন করো না। কিন্তু আমরা এমনই হতভাগ্য ছেলে, আমরা তার সম্মান রাখতে পারিনি। পুকুর বজ্র হয়ে ভরে গেছে, কেউ পুকুরে চান করে না, সবাই এখন ওই সজল ধারার জলে চান করে, বাজারে কিনে খায়, জমি থাকতেও চাষ করে না।
আমরা হলাম পরসুখী পরবাসী। আমরা নিজের বাস ছেড়ে দিয়ে আমরা অন্য জায়গায় যেয়ে দুহাত জায়গা ভাড়া নিয়ে ঘরে থাকছি, খুব সুখে আছি, আমার কিছু বলার নাই।
গরম গরম ভাত, আলু মাখা, বেগুন ভাজা, আর একটা পিকনিক শাকের প্রিং শাকের শাক, আর এখানে আছে আলু দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে মনে হয় ঝোল। তো চলো তাড়াতাড়ি করে এটা খাওয়াটা শেষ করি। এখন বেটা হিস করেছে, হিস করে হা হা করছে।
মিস করে দিয়ে দেখো পুরো।
এবার কোলে নিতে হবে, হ্যাঁ হ্যাঁ
দা দা ওঠ ওঠ ওঠ।
এবার কোলে নিতে হবে বেটাকে। দেখো মা খেতে বসেছে,
অনি তুমি কি করছো?
মা খাচ্ছে, যত মুড়ি ছিল সব নিচে হই রোল করছে সব।
মা খেতে বসে, আর ও কি করছে, মুড়ি ছড়াচ্ছে সব। আর মা বলছে ছড়াক, নিচে মাধুরী মেলা আছে তো দেখি কি করে। নাতি বলে কথা।
খেয়ে নে। না না না, উল্টে দেবে।
মা বললো হ্যাঁ আরে অনিল সিং সব একসাথে খেয়ে নেবে, ও সব একসাথে খাবে। দেখি আমার মুখে তুলে নাকি
একটা মুখে তুলছে না, খেলছে। ও কনফিউজ কোনটা খাবে না খাবে।
কিরে
ওই দিচ্ছে আমাকে বলছে।
এই অনি, অনি এই নে।
ওর নিয়ে
কাঁচিতে উঠাবে মা, ঘুরাতে পারবে না তখন।
এই তুমি উঠাবো
হাতে জল দিয়ে দিলে
থাক, ও নাতি নাতি কে করছে।
না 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 এই খাওয়া।
আর ওখানে মণি মণি মুড়ি খাচ্ছে, আর বাবা হচ্ছে
আমি একটা
শসা, মূলো, ফুলুরি, আর বাবা খাচ্ছে ভাত।
ভাত। বাবা এখন ভাত খেয়ে নিলে কেন বাবা?
মাঠে যাবে।
বাবা
সর্ষে গাছ তোলা হচ্ছে, সকালে গেছিল সর্ষে গাছ তুলে দিয়েছে, এসে তেল মেখে ভালো করে স্নান করলো, খেয়ে দিয়ে আবার যাবে।
এটা আমি দিয়ে দিই,
আর একজন দেখো ফুল নিয়ে নাচানাচি করছে।
ও কাছে পান্তা ভাত।
এটা রেখে দে একটা, তোর মা খাবে, রেখে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু
এই ওই ঘর চাবি নিবি কিন্তু মনে করে।
হ্যাঁ এবার বেরিয়ে পড়বো। রেডি হচ্ছিলাম, মা বললো যাওয়ার আগে মিষ্টি বুক করতে। আর এই লাল বাতাসা দারুণ খেতে লাগে। খেতে গেলে ঠাকুমার কথা মনে পড়ে গেল। ঠাকুমা মকরের সময় ঠাকুমা ঘাটাল যেত, নিয়ে আসতো, আর লাল বাতাসা কিছুটা স্টকে রাখতো। সে খুপিয়ে জায়গা একমাত্র আমিই জানতাম। আমি সেখান থেকে প্রত্যেক দিন ডেলি একটা করে বার করতাম আর খেতাম। ঠাকুমা দেখে খেয়েছে না, কখনোই মানতাম না, কিন্তু সব শেষ করতাম আমি। এই দেখো মুখে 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 কতগুলো নিয়েছে ও, কতগুলো নিয়েছে, এই কতগুলো নিয়েছে।
ওই ওই
যা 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 যা, দাওনি বলে উল্টে দিয়েছে।
বলছে এমনি থালা সময় নিয়ে থালা সময় থালাটা বড় জিনিস দেখতে পেয়েছে।
হলো তো, হলো তো হয় খেতে না দেবে একটু পরে যায় আবার।
ওই ওই দেখো, ওই দেখো কতগুলো নিচ্ছে দেখো।
গাড়ি বাঁধা হয়ে গেছে, ওই গাড়িটা এবারে বাইরে আছে। আর এখানে দুটো ব্যাগ সামনে নিয়ে বসবে হয়তো। অনি ছাড়তে যাচ্ছে, বাইক চালিয়ে যাবে। বাইক চালিয়ে যাবি তো? বলে বাবা বলে বাবা বলে বাবা বলে যাবি বাইক চালিয়ে? কাকাই বাবা সব চলে যাচ্ছে, সব চলে, তোমার রেখে দিয়ে চলে যাবো।
অনি টাটা, অনি অনি টাটা, অনি অনি টাটা
বাবা বাবা বাবা
বলছে, আওয়াজ শুনে হাত বাড়াচ্ছে। টাটা। না নেবো না, নেবো না, নেবো না, আর নেবো না, আর নেবো না।
হেলমেট পরে নিয়েছো না? না গো বর্দা, হেলমেট পরে নিয়েছো না, চিনতে পারছে না।
টাটা।
আহ পুজোর প্যান্ডেল সব খুলে দিচ্ছে। এই জায়গাটা খোলা হয়ে গেছে, যার জন্য এইখানটায় রোদ ভালো লেগেছে। এটা পুরোটা খুলে দিলে রোদ ভালোই লাগবে। দাদা যাচ্ছে বারবার চমকে যাচ্ছে বুঝলে, আজ সারাদিন দেখতে হবে না বলে তুমি বারবার গেলে চমকে যাচ্ছ। এদিকে ঘোরাও। হ্যাঁ, হেলমেট ধরেছে, ধরেছে হেলমেট। হ্যাঁ নে নে, খোল খোল খোল। বুঝলে, বাইক চালাবে, বাইক চালাবে। আমরা এই ছাদে এসেছিলাম, মার মাথায় একটু রং টংগুলো করে দিলাম, মানে মাথায় কালার করে দিলাম। মা নিচে গেল। এখন যা রোদ বেরিয়েছে না, ওপরে আর থাকা যাবে না। গরমের সময় যে কি জ্বালাতন পড়বে এই গরমে। যারা দোতলাতে থাকে তাদের তো পুরো প্রচুর গরম হবে। আমাদের রুমটা তবুও ঠান্ডা থাকে, শীতকালে তো ঠান্ডা থাকে, গরমকালেও ঠান্ডা থাকে, পাখা না চালিয়েও কিছু সময় তবুও থাকা যাবে। তো চলো, এখানে এই যে শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। দিদি এখানে এই যে জামা কাপড়গুলো মিলছে এখনো, ভাইপোর জামা কাপড়গুলো এখনো ভিজে আছে, যা রোদ আছে শুকনো হয়ে যাবে। হ্যাঁ চলো এবার নিচে যাবো। আর একজন হু হু করছে, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে ওনার, এখন হু হু করছে। ফুল ড্রেসটা পরেনি বলে তাই দেখাতে পারছি না। অনি, অনি এটা কে রে? অনি এটা কে রে? অনি এটা কে রে? এই অনি, এটা দে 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 দে, আমার দিকে তাকাচ্ছিস কেন?
এটা দিদি, এই দিদি আর ভাত গুটাচ্ছি।
এটা আমার দিয়েছো, এটা আমার দিয়েছো, আমি এত ভাত খাবো না, দিদি খাবে।
হ্যাঁ দিদি ভাকে ভাত দিদিকে তাহলে না, এইটা ওইটা দিদি, এইটা তোমার।
হ্যাঁ সেটাই বলো। এই ধারেটা তোর, এটা তোর, এটা দিদির, ওটা আমার, ওটা মার।
আর দাদার ওইটা তার মায়ের, এইটা হ্যাঁ।
আচ্ছা কালকে তরকারিটা বলে চিকেন শাকের তরকারি, বেগুন ভাজা, আর এখানে সব রকম মূলো, টমেটো, আলু, বড়ি দিয়ে ঝোল, ব্যাস। আর এখানে আছে চাটনি, এই যে চাটনি। আর একজন ভয় দেখাচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটায়। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়ার পর ছাদে গেছিলাম। ছাদে গিয়ে অনেকক্ষণ রোদে বসেছিলাম সবাই মিলে, আমি একা নই, সবাই মিলে বসে, দিদি, অনু, আমি, কাকিমা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। মা আর বাবা খাঞ্জাপুরে গেছিলো, সর্ষে গাছ তোলা হয়েছিল, বললাম না, বাবা খেয়ে দিয়ে চলে গেছিলো, মানে ওই মুড়ি খাওয়ার সময় খাচ্ছিলো, আর বা মাও তো আমাদের সঙ্গে খাচ্ছিলো, খেয়ে দিয়ে মাও চলে গেছিলো সর্ষে গাছ তুলতে, এ তাড়াতাড়ি হয়ে যাবে। তো ছাদ থেকে নেমে এসে তারপরে ঘুমোচ্ছিলাম, এই জাস্ট উঠলাম, উঠে নিচে এলাম। ও নেই, ও তো তোমাদের দেখলাম চলে গেছে। বাইরে এখন বাচ্চারা দারুণভাবে খেলছে, এখান থেকে আওয়াজ পাচ্ছি। গ্রামে এটাই হচ্ছে মজা। চলো বাইরে যাই, বাবা চা খাবে হয়তো, চাটা করবো। চলো ঘুরে আসি বাইরে, যদি একটু যাই তোমাদের দেখাচ্ছি কি খেলছে ওরা। এই দিল দিল দিল, না আর একজনকে খুঁজছে মনে হচ্ছে। ভাইরা ওখানে ব্যাডমিন্টন খেলছে। আমরা এখানে এসেছিলাম, শিয়াল ডাকছিল, দেখতে এসেছিলাম শিয়াল, সে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, শিয়াল আর দেখা হলো না, শুধু ডাকটাই শুনতে পাই, আবার রাত্রেবেলা চিৎকার করবে। মানে সেই যে অষ্টম পরে রান্না হয়েছিল, এই সেই বড় বড় উনুন, এই একটা, এই যে দুটো, এখানে এই যে উনুনে ছাইগুলো আছে, তিনটে, ওই যে চারটে, পাঁচটা। না শিয়াল ডাকছে না, ওই জঙ্গলে ওই দিকটায়, ওই দিকটায় মনে হচ্ছে শিয়াল আছে, গর্ত। হ্যাঁ ভোলাকে ধরিয়ে দে, ওই ভোলাকে ধরিয়ে দে, নিয়ে যা, ভোলাকে খালের ওপারে পাঠিয়ে দে, দে ভোলাকে, যা যা। এই দেখ শানু আর ভাই খেলছে। আর এটা দেখ, এটা দেখ, মার মার মার, নে খেল। ওই যে দিদি সন্ধে দিচ্ছে, ধর্ম মন্দিরে দিল। হ্যাঁ মারা ওখানে বসে বসে গল্প করছে, বাবা কাকিমা নতুন কাকিমা সবাই আছে।
মাসু মাসু
আমরা এই রান্না করতে গেলাম, পুরো ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা পড়েছে।
এই যে
ময়দাটা দিদি মাখিয়ে দিল, আমি কড়াইশুঁটিটা বেটে দিলাম।
বসে পড়েছে
যা না তোমাদেরকে দেখলে চমকে উঠবে। এটা ভালো লাগছে তোমার, হ্যাঁ সত্যি দারুণ লাগছে। ও এগুলো এগুলো কি নিভিয়া নাকি পাউডার দিয়ে?
পাউডার
কটা টিপ দিয়েছে, তিন চারটে টিপ দিয়েছে। বাইরে ডাকছে শিয়াল। আর এই যে এখানে খাওয়া করবো, দিদি হচ্ছে গোটা সেদ্ধ করেছিল, গোটা কি বলে এটা, গোটা সেদ্ধ তো কিছুটা থেকে গেছিলো, ফ্রিজের মধ্যে ছিল তো, জল জল মতন হয়েছে, গরম করে নিয়ে এখন মুড়ি খাবো।
গোটা সেদ্ধ।
আর এখানে নিয়ে আয় দেখাই, এখানে নিয়ে আয়। আর এখানে যে আলু তরকারি হবে বলে টমেটোটা শুধু পেস্ট করেছি, আদাগুলো বাটা আছে। আর এটা হচ্ছে কড়াই মটরশুঁটি, এই যে পেস্ট করে রেখে দিয়েছে, কাদা কাঁচা লঙ্কা দিয়ে মটরটি পেস্ট করেছি, পরে দেখাচ্ছি আবার। যে দিদি এখানে পুর ভরছে, এই যে পুরটা রেডি হয়ে গেছে, দিদি ভরে ভরে দিচ্ছে, অনেকটা হয়েছে পুরটা। আর এখানে যে আলুর দম, এই যে মশলা কষানো হচ্ছে। দিদি রান্না করতে বসতো, দিদির চোখটা একটু সমস্যা আছে তো, ওই জন্য একটু সরিয়ে দিয়েছি। আমাদের রান্না মোটামুটি শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগে চলছে, যাতে গরম গরম খাওয়া হয় তার জন্যে দেরি করে একটু রান্নাটা শুরু করলাম। গরম গরম তো আলু তরকারি বলো বা কচুরি বলো, খেতে ভালোই লাগে। আর আমাদের একটা বড় রান্নি এই যে বসে আছে রান্না, খুন্তি খুন্তি টুন্তি নিয়ে ডাব ডাব করে আওয়াজ করছে, উনি খুব ব্যস্ত আমাদের দেখে। কচুরি আমাদের ভাজা শুরু হয়ে গেছে, দিদি তখন বসেছিল, অনেক খাওয়ার টাইম হয়ে গেছে, বাচ্চা কাঁদছে, চলে গেল। আমাদের এই সবে দুটো হলো।
আর এই যে আলুর দম
আলুর তরকারি একদম কেমন হয়েছে রে? কালারটা কেমন হয়েছে বল?
দেখতে তো ভালো লাগছে।
কেমন হয়েছে বলে আমি তো এখনো খাইনি। আমরা এখন এই যে দিদির একটা চোখ ছোট একটা চোখ বড় হয়ে গেছে,
চোখটা অপারেশন করেছে আজকে ধানের ইয়ে দিয়ে।
অপারেশন করাতে হবে দিদির চোখে আজকে। চলো আমরা ওপরে নিয়ে এলাম খাওয়ার জন্য। আমারও টিকিট আজকে ওপরের ঘরে, কেন আমার কর্তা নেই চলে গেছে, আর দাদাও চলে গেছে, আমরা তিনজনে এখন এই ঘরে ঢুকেছি। নিচের ঘরটা। আর এখানে যা শিয়াল ডাকছে বাবা রে, কোন ওই ধারে থাকতে পারে,
কেন তোমাকে একদিন দেখা উচিত
মাথা খারাপ নাকি? কি রে বল বল, এই দেখো এই দেখো আমাদের বাচ্চা বাড়ি দেখো,
যে গাল বাগিয়ে
কথা বলবি সবার সঙ্গে কথা বলবি? হ্যাঁ তো আজকে ওই যে বললাম না যে কচুরি করেছি আর আলুর তরকারি, আমাদের অনু একদম এক থালা নিয়ে বসে গেছে।
সাজাচ্ছি আজকে।
আর নিচের ঘরটা না প্রচন্ড বেশি ঠান্ডা, মানে নিচের খাবার দাওয়াটা প্রচুর ঠান্ডা, তাই বাবা মা তো খেয়ে নিয়েছে, আমরা তিনজনে বাকি আছি, তো ওপরে নিয়ে চলে এসেছি, তিনজনে এখন ওপরেই খাবো। এই তরকারি হাত দেবে বাবা, কেমন হয়েছে দেখা যাবে খাওয়ার পর। বললো তো মোটামুটি ঠিকই আছে, বলো। বাচ্চা বাটি কিরে কিরে কি হচ্ছে? হ্যাঁ ওরে বাবা রে, এত রাত হয়ে গেল ঘুমানোর এ নেই কোনো।
এই সময় আমার ঘুম থেকে উঠেছে ও।
হ্যাঁ হ্যাঁ, নিচে যখন ছিল কি চিৎকার, ওরে বাবরি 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 বাবরি।
জোর ঘুম পেয়ে গেছে মনে হয় তখন।
হ্যাঁ, আর উপরে এসে দেখো লরি চালাচ্ছে, ওই একটা লরি বার করে দিদি চুরি দিয়েছে লরিতে। তোর কাজ, বাইরের কাজ না এটা।
এটা আমার কাজ, মা দেখে
আর এই যে আমাদের তরকারি, আলুর তরকারি, আর এখানে আছে কড়াইশুটির কচুরি, আর সঙ্গে তিন পিস।
কচুরি নরম হয়ে গেছে এখন, গরম তো নরম হয়ে গেছে, নরম।
হ্যাঁ, গরম মানেই সব ঠান্ডা হয়ে গেছে, গরম থেকে নরম হয়ে গেল, নরম থেকে ঠান্ডা হয়ে গেল।
বলতে বললাম রাজুদার পকেট পড়াটা।
হুম, আমি এই আসবি আসবি করে আর
এই যে এটা এটা পকেট পড়া, পকেট কচুরি এটা।
নিচের ঘরে একটুখানি আড্ডা মারছিলাম। হ্যাঁ, পকেট কচুরি সুন্দর হয়েছে।
এরকম তুলতে
চলো, তিনটে মিষ্টি ছিল, তিনজনের ভাগে পড়েছে তিনটে মিষ্টি,
তিনটেই ছিল।
তিনটেই ছিল। ঘুম ঘুমোচ্ছে না বাচ্চা বাটিকে, বড়দা ঘুম করাই তো,
হুম,
কেলে যাচ্ছে।
খাবার পর কুস্তি করা হচ্ছে ঘুম পাড়ানো নিয়ে, একবার ঘুমোচ্ছে একবার উঠে পড়ে যাচ্ছে। হ্যাঁ ব্যাস বন্ধ।
ও লাগে তো না,
সব চুত লাগে।
চলো চলো চলো, এই ঘুম পাড়ানোর জন্য আমরা প্রস্তুতি হই, প্র্যাকটিস করছি, রীতিমতো চেষ্টা করছি ঘুম পাড়ানোর জন্যে।
উপর ঘরে।
চলো, আমাদের খাওয়া দাওয়া খুব দুর্দান্ত হলো। অনি, এ অনু, খাওয়া দাওয়া কেমন হচ্ছে বল?
হ্যাঁ সেই টেস্ট।
না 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 না। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি।
না
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
ইয়ে হয়েছে তোমার খুশির চোখ লাল হয়েছে বলছে আবার।
Good night, tata tata.